আসসালামু আলাইকুম। জি প্রিয় খামারি বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কয়েকটা মাল্টিভিটামিন নিয়ে আসছি। মাল্টিভিটামিন জানি যে আমাদের বাংলাদেশে যত কোম্পানি আছে সবারই বিভিন্ন নামে মাল্টিভিটামিন আছে। তো তার মধ্যে টপ লেভেলের কয়েকটা কোম্পানি আছে, এর মধ্যে আছে Renata রেনাবি ডিবি আছে, স্কোয়ারে DB Vitamin আছে, তারপর ACi ক্যালফোস্টনিক আছে, ACi আরও আছে DB 52 আছে, তারপর একমির ভিটামিক্স ডিবি আছে। তো অনেক কোম্পানি অনেক নামে আপনার এই মাল্টিভিটামিনগুলো আনছে। তো মাল্টিভিটামিনের মধ্যে অনেক কোম্পানি তাদের কম্পোজিশনগুলো ভিন্নতা আনছে, কিছু কিছু মাল্টিভিটামিনের যে উপাদানগুলো আছে এর মধ্যে ভিন্নতা নিয়ে কিছু আসছে। তো আমরা প্রথমে যে জিনিসটা দেখবো যে আমরা জানি যে মাল্টিভিটামিন খাওয়াই গরু যখন দুর্বল হয়ে যায়, গরুর প্রপার গ্রোথ আসে না, হৃষ্টপুষ্ট হয় না, যখন দুধের উৎপাদন ক্ষমতা কমে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, কীটনাশক ব্যবহার করি, এরপরে আমরা এই সকল মাল্টিভিটামিনগুলো ব্যবহার করি। তো 3 মাস মেয়াদ 6 মাস মেয়াদে যারা গরু মোটাতাজা করে এবং দুধের উৎপাদন বাড়াইতেছে তারা কিন্তু আমরা এই রেনাবি ডিবিগুলো ব্যবহার করি বা বিভিন্ন কোম্পানি ডিবি ব্যবহার করে থাকি। তো অনেকেই ডিবিগুলো সম্পর্কে জানেন, আবার অনেকে জানেন না। তো ডিবিগুলো আসলে আমরা দেখবো যে ডিবিগুলোর মধ্যে কী কী উপাদান আছে এবং কোন কোন জায়গায় ব্যবহার করতে পারবো, কতটুকু করে ব্যবহার করতে পারবো এবং এটার দাম সম্পর্কে আমরা জানবো। তো রেনাবি ডিবি একটা মাল্টিভিটামিন পাউডার, রেনাবি ডিবি প্লাস, এটা কী কী উপাদান আছে যে vitamin, amino acid, organic minerals premix আছে, animal nutrition premix blend with vitamin minerals. এটা 1000 গ্রামের প্যাকেট হয়, 500 গ্রামের প্যাকেট, 100 গ্রামের প্যাকেটও হয়। তো এটা হচ্ছে 1 কেজির একটা ভিটামিন ডিবি কৌটা। এটার মধ্যে কী কী উপাদান আছে, কম্পোজিশনগুলো আছে, এটা আমরা দেখবো। তবে সবার আগে দেখবো যে রেনাবি ডিবি নতুন ফরম্যাটে আসছে। এটা হচ্ছে যে দেখেন আপনার এই যে ব্যানানা ফ্লেভার লেখা আছে, যে ফ্লেভার ব্যানানার মধ্যে দেওয়া আছে, যে কারণে এটা গরু ছাগল খুব স্বাচ্ছন্দ্যে খায়, এটার কোনো গন্ধ নাই, এটা ফ্লেভারটা অনেক ভালো, ব্যানানা কলার স্বাদযুক্ত আর কি। তো একমাত্র বাংলাদেশে একমাত্র এটা বলে যে রুমেন বাইপাস মিথোনিন ও অর্গানিক মিনারেল সমৃদ্ধ এই মাল্টিভিটামিন। তো এর মধ্যে কি কি কম্পোজিশন আছে, প্রতি কেজিতে কি কি আছে দেখি। ভিটামিন এ আছে 6 লক্ষ আইইউ, তারপর D3 আছে 3 লক্ষ আইইউ, ভিটামিন ই আছে 300 mg, vitamin B2 আছে 600 mg, vitamin 6 আছে, B6 আছে 60 mg, vitamin 12 আছে 4 mg, vitamin K3 আছে 40 mg, nicotinic acid 440 mg, folic acid আছে 100 mg। তো এগুলো হচ্ছে সবগুলো ভিটামিন। তো আমরা জানি যে এখানে অর্গানিক মিনারেলস দেওয়া আছে, এগুলা বলা হয়েছে অর্গানিক মিনারেল সমৃদ্ধ। অর্গানিক মিনারেলসগুলো কী কী? তবে জিঙ্ক 14,400 mg দেওয়া আছে, কপার আছে 7200 mg, manganese আছে 14,400 mg, selenium আছে 108 mg, essential amino acid আছে। জানি যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের কাজ হচ্ছে গ্রোথ বাড়ানো, সেটা মাংস হতে পারে, দুধ হতে পারে। তো অ্যামাইনো অ্যাসিড এখানে মাংস তৈরিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। তো এটা মিথোনিন দেওয়া আছে, রুমেন বাইপাস মিথোনিন, এটা টোটাল অ্যামাউন্ট দেওয়া আছে 64,800 mg। তো এই রেনাবি ডিবি প্লাস আমি প্র্যাকটিক্যালি আমার গরুতেও ব্যবহার করছি, যথেষ্ট ভালো রেজাল্ট এবং গরু খুব স্বাচ্ছন্দ্যে খায়, এটা ফ্লেভারটা অনেক ভালো। তো এটা বাংলাদেশে মার্কেট করে Renata কোম্পানি এবং ম্যানুফ্যাকচারও করে Renata কোম্পানি, Renata নিজস্ব একটা প্রোডাক্ট।
তো Renata ডিবি প্লাস মূলত ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড এবং অর্গানিক মিনারেল সমৃদ্ধ। এটা আপনি কীভাবে খাওয়াবেন Renata ডিবি প্লাসটা? যারা খাবার তৈরি করে 100 কেজি, 500 কেজি বা 1 টন খাবার তৈরি করে 100 কেজি বডি, 100 কেজি খাবারের জন্য দানাদার খাবার তৈরিতে আমরা জানি যে DB Vitamin 1 কেজি দেওয়া যায় বা Renata ডিবি প্লাস 1 কেজি দিতে পারবেন। যারা খুচরা খাবার তৈরি করি না, আমরা মূলত ভেঙে খাওয়াই। তো আমরা প্রত্যেকটা গরু ছাগলকে কীভাবে খাবো? গরু মহিষ দৈনিক 10 থেকে 20 গ্রাম, অর্থাৎ গ্রাম তো আমরা মাপতে পারি না, তাহলে কী হয় এটার মধ্যে এই ডিবির ভিতরে এক ধরনের চামচ দেওয়া আছে, এক চামচে 10 গ্রাম, তাহলে আপনি 2 চামচ দিবেন 20 গ্রাম হবে। তো গরু মহিষের ক্ষেত্রে 10 থেকে 20 গ্রাম, এটা যদি তার বডি ওয়েট বেশি হয় তাহলে আপনি 20 থেকে 40 গ্রাম, 30 গ্রাম দিতে পারেন। ভেড়া ছাগলের ক্ষেত্রে দৈনিক 5 থেকে 10 গ্রাম, 5 থেকে 10 গ্রাম মানে 1 থেকে 2 চামচ দিতে পারেন। বাছুরের ক্ষেত্রে 1 চামচ করে প্রতিদিন দিতে পারেন। তো এটা এমআরপি হচ্ছে মার্কেটিং যে সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 380 টাকা। এই যে 380 টাকা দেখতে পাচ্ছেন, 380 টাকা। তো এটা আপনি বিভিন্ন ভেটেরিনারি দোকান থেকে কালেকশন করতে পারেন, কিনতে পারেন, বিভিন্নভাবে কিনতে পারেন। দাম সেখানে বলবো না আমি, কারণ অনেকে ব্যবসা করে, অনেকে কমে কিনে, এটা ভেরিফাই করে হয়েছে স্থান জায়গা ভেদে। তারপর আমরা আরেকটা মাল্টিভিটামিন দেখবো যে DB Vitamin. যে ডিবি ভিটামিনটা কি, mixture of most essential nutrition for livestock powder, 1 কেজির প্যাকেট। এই ডিবি ভিটামিনটা বাংলাদেশে মার্কেট করেছে Squre ফার্মাসিউটিক্যালস। তো আমরা জানি যে বাংলাদেশের মধ্যে যে স্বনামধন্য কোম্পানি আছে, সবচেয়ে ভালো লেভেল, টপ লেভেলের কোম্পানি আছে Squre, চিনে না এমন কোনো মানুষ নাই। তো Squre কোম্পানি বাংলাদেশে এটা মার্কেটিং করে, কিন্তু এটা ম্যানুফ্যাকচার করে না। এটা Squre কোম্পানি অন্য দেশ থেকে আনে। কোন দেশ থেকে আনে দেখি আমরা। ম্যানুফ্যাকচার বাই মিলারসন বিবি হল্যান্ড। মূলত এটা হল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হল্যান্ড Squre কোম্পানি হল্যান্ড থেকে বাংলাদেশে আনে। তো এটার মতো যে কম্পোজিশনগুলো আছে almost same, vitamin A, D3, হ্যাঁ, তো ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড আছে এটার মধ্যেও আছে। তো এটা কি কি কাজ করে আমরা দেখি এখানে যে এটা দেওয়া আছে, ইন্ডিকেশনগুলো দেওয়া আছে ফর লার্জ অ্যানিমেল, বড় প্রাণীর জন্য কি করতে পারেন, যে ভিটামিন মিনারেলস ডিফিসিয়েন্সিতে ব্যবহার করে, তো ভিটামিন মিনারেলস অভাব পূরণ করে, retard growth of ruminant animal, জাবর কাটা প্রাণীর গ্রোথে বৃদ্ধি করে, উইকনেস দুর্বল প্রাণীর ক্ষেত্রে ইনএপিটেন্স এবং ডিস্ট্রেস, দুর্বল রোগাক্রান্ত অপুষ্টিতে ভুগতেছে সকল গরুর ক্ষেত্রে। আফটার থেরাপিউটিক ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের হয়, অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, কৃমিনাশক ব্যবহার করার পরে এটা ব্যবহার করা যায়। টু এনশিওর প্রপার গ্রোথ, এটা সর্বোচ্চ গ্রোথ নিশ্চিত করে এবং টু ইনক্রিজ মিল্ক প্রোডাকশান, এটা গাভী গরুর ক্ষেত্রে দুধের প্রোডাকশনও বাড়ায়। তো এটা বাংলাদেশে যে মার্কেট Squre কোম্পানি এটার মূল্য রাখছে যে এমআরপি সর্বোচ্চ 456 টাকা। তো অবশ্যই আপনারা আপনার গবাদি পশুকে বা ছাগলকে মোটা তাজার ক্ষেত্রে দুধের বৃদ্ধির জন্য, স্বাস্থ্য বৃদ্ধির জন্য, হৃষ্টপুষ্ট করার জন্য এই DB Vitamin খাওয়াইতে পারেন। তারপর আরেকটা পাউডার হচ্ছে যে ক্যালফাস্টনিক পাউডার, এটা বাংলাদেশে মার্কেটিং করে হয়েছে ACi কোম্পানি। যে ACi কোম্পানি বাংলাদেশে মার্কেটিং করে। এটা মূলত ম্যানুফ্যাকচার করে আপনার হচ্ছে বার্সেলোনা স্পেন ইনভিসা কোম্পানি, এটা স্পেনের একটা প্রোডাক্ট, এটা বাংলাদেশে ইম্পোর্ট করে আপনার ACi কোম্পানি। তো এই ক্যালফোস্টনিক পাউডারটা আমরা জানি যে এটাও এক ধরনের মাল্টিভিটামিন, এটার মধ্যে ভিটামিন আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, সেম যে ভিটামিন এ 6 লক্ষ যেটা আমরা দেখছি রানাভিট ডিবি, DB Vitamin সবগুলোর মধ্যে আছে। তো অনেকগুলা উপাদানই প্রায় সেম আছে, তবে এই মাল্টিভিটামিনটার মধ্যে ক্যালফোস্টনিকের মধ্যে কয়েকটা উপাদান বেশি আছে এবং একটু ডিফারেন্স আছে। যেমন এটার মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে, ডাইক্যালসিয়াম ফসফেট আছে। তো এই ক্যালসিয়াম কার্বনেট, ডাইক্যালসিয়াম ফসফেট থাকার কারণে যারা আমরা মূলত খুব শুকনা গরু, বিশেষ করে গাভী গরু হৃষ্টপুষ্ট করি, আমরা জানি যে গাভী গরুগুলা ক্যালসিয়ামের অভাবে ভুগে, তো এগুলা শুকায় যায়, ক্যালসিয়ামের খুব ঘাটতি থাকে। তো ওই সকল ক্ষেত্রে যে সকল গরুগুলা আমরা মোটা তাজার জন্য ব্যবহার করব, যে এই মোটা তাজার জন্য মাল্টিভিটামিন ব্যবহার করব, বিশেষ করে গাভী গরুগুলোর ক্ষেত্রে যেগুলা শুকায় গেছে, হ্যাঁ, রিজেক্ট গাভী যেগুলো আমরা বলি, আর হাড্ডিসার গরুর ক্ষেত্রে আমরা এই ক্যালফোস্টনিক ব্যবহার করে ভালো রেজাল্ট পাবো, কারণ এটার মধ্যে ক্যালসিয়াম পর্যাপ্ত, মানে এটা ক্যালসিয়াম কার্বনেটও আছে এবং ডাইক্যালসিয়াম ফসফেটও আছে, যেটা আমরা ডিসিপি বলি, এর উপাদান দেওয়া আছে। যেমন ডাইক্যালসিয়াম ফসফেট 300 mg দেওয়া আছে, তারপর ক্যালসিয়াম কার্বনেটও দেওয়া আছে যথেষ্ট পরিমাণে। তো আমরা যারা গাভী পালন করি দুধের জন্য, হ্যাঁ, অনেক সময় দুধ দোয়াইতে দোয়াইতে গাভী অনেক শুকাই গেছে, তো ওই সকল গাভীগুলোর ক্ষেত্রেও আমরা এটা ব্যবহার করতে, যেহেতু এটার মধ্যে ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড আছে, সাথে ক্যালসিয়াম কার্বনেট এবং ডাইক্যালসিয়াম ফসফেট আছে। তো যারা গাভী পালন করেন, দুধ বৃদ্ধির জন্য ভিটামিন পাউডার খুঁজতেছেন, এরা নিঃসন্দেহে এই ক্যালফোস্টনিক পাউডারটা ব্যবহার করতে পারেন। এটা পরীক্ষিত, এটা আমি নিজে ব্যবহার করছি। আমি ক্যালফোস্টনিক ব্যবহার করছি, কোনো সময় আমি DB Vitamin ব্যবহার করি, কোনো সময় আবার রেনাভিট ডিবি ব্যবহার করি, আবার অন্যান্য কোম্পানিটাও ব্যবহার করছি বা করি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড, একটা ভালো কোম্পানির যে কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। তো আশা করি যে আপনার এই মাল্টিভিটামিন সম্পর্কে আপনারা যথেষ্ট ধারণা পাইছেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি কারো সাহায্য হয়ে থাকে বা উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর এই ভিডিওগুলা তাৎক্ষণিক পাওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব করার পরে আপনার যে এই নোটিফিকেশান বাটন আছে ওইটা অন করে রাখবেন, তাইলে আমার ভিডিও আপনাদের কাছে অতি শীঘ্রই চলে যাবে। তো ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সব ভালো থাকেন। আসসালামু আলাইকুম।